Gam gam samung yago lagwi omno successful khainani i puila podokhep wngkha de tini ni.
সীমানা পাড়ার উন্নয়নে শিক্ষার্থীদের উদ্যোগ। খাগড়াছড়ি প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। খাগড়াছড়ির সীমানা পাড়া, যেখানে স্বাধীনতার আগেই মানুষের বসতি গড়ে উঠলেও এখনও উন্নয়নের ছোঁয়া তেমনভাবে লাগেনি। 6 শতাধিক মানুষের এই গ্রামে মৌলিক চাহিদার সংকট প্রকট। বিশেষ করে সুপেয় পানি আর যোগাযোগ ব্যবস্থা চরমভাবে পিছিয়ে রেখেছে এখানকার মানুষকে। পাহাড়ি পথে 1-2 ঘন্টা হেঁটে পানির ব্যবস্থা করতে হয় এখানকার মানুষকে। শিক্ষার্থীদের জন্য এটি আরও বড় বাধা, কারণ ক্লাসে যেতে দেরি হয়, কমে যায় পড়াশোনার সময়। এই বাস্তবতায় নিজেদের ভবিষ্যৎ করতে নিজেরাই এগিয়ে এলো সীমানা পাড়ার শিক্ষার্থীরা। শুক্রবার দিনব্যাপী এক কর্মশালায় তারা পরিকল্পনা নেয় কিভাবে আগামী 5 বছরে তাদের গ্রামকে এগিয়ে নেওয়া যায়। এছাড়া শিক্ষার্থীদের এই উদ্যোগকে এগিয়ে নিতে স্থানীয় কারবারি ও প্রবীণ শিক্ষিত ব্যক্তিদের নিয়ে গঠন করা হয়েছে উপদেষ্টা কমিটি। প্রধান উপদেষ্টা হয়েছেন কানকানন্দ ত্রিপুরা, যিনি এই এলাকার প্রধান এসএসসি পাশ করা শিক্ষার্থী। তাদের স্বপ্ন, আগামী 5 বছরে এই গ্রামে শিক্ষার আলো পৌঁছাবে প্রতিটি ঘরে। তারা চাইছে সীমানাপাড়া হবে শিক্ষিত, সচেতন ও উন্নত পরিবেশের এক অনন্য গ্রাম। সীমানাপাড়ার শিক্ষার্থীদের এই স্বপ্ন শুধু তাদের গ্রামে নয়, পার্বত্য অঞ্চলের অন্যান্য পিছিয়ে থাকা গ্রামের জন্য হতে পারে একটি দৃষ্টান্ত। এখন সময় শুধু উদ্যোগগুলো বাস্তবায়নের।